আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যাই হোক, 8 দিন হয়ে গেল বগুড়াতে ছিলাম। তো বগুড়াতে কি জন্য গিয়েছিলাম আপনারা তো জানেনই। তো সবাই দোয়া করবেন আমার ভাসুরের জন্য, বারবারই বলি। তো অনেকেই আছেন যে ভিডিওতে এসে বাজে কমেন্ট করেন। একটা কথা মনে রাখবেন, পৃথিবীতে যার চলে যায় সেই বোঝে সেই জিনিসের মূল্য। আজকে হয়তো আমার শাশুড়ির ক্ষতি হয়েছে, আমার স্বামীর তার বড় ভাই গিয়েছে, কোনো একদিন আপনারও যাবে, আমারও যেতে হবে, আপনারও যাওয়া লাগবে। তো মানুষের বিপদের সময় কখনো মানুষকে খোঁচা মেরে কথা বলবেন না। মানুষকে এমনভাবে বোঝাবেন যাতে ওই বিপদের সময় আপনার কথা শুনে সেই মানুষটা খুশি হয়। আর আমার ভিডিও নিয়ে কথা উঠছে, তো ভিডিওর বিষয়ে কিছু কথা বলি। আপনারা জানেন যে আমার ছোট্টখাটো একটা চ্যানেল আছে, সেখানে আমি ছোটোখাটো একটু ভিডিও করি। তো এতে আমার আপন মানুষগুলাও আমাকে বলতেছে যে তাও তো ভিডিও করা বাদ যাচ্ছে না। আসলে ভিডিও করা বাদ যাবে কেন? এখন বিপদ হয়েছে, যেদিন বিপদ হয়েছে সেদিন তার আমি ভিডিও আপলোড করিনি। এখন মানুষ যারা কাজ করে খায় তারা কিন্তু কাজের ধান্দায় বের হয়। ঠিক আমার যেহেতু ভিডিও করাই লাগে, হ্যাঁ এটা সত্যি কথা যে আমি ভিডিও করে খাই, আমার ভিডিও করতে ভালো লাগে। তো যাই হোক, আমি আসলে আমার ভাসুরের বিষয়ে জানাতাম না, আসলে আমার ভাসুরের বিষয়ে জানাইছি আমার শ্বশুরবাড়ির লোকের থেকে পারমিশন নিয়েই। কারণ এই ভিডিও যদি আমি না করতাম তাহলে কিন্তু তার আত্মীয় স্বজন অনেকজন ছিল দূরে দূরে, তারা কিন্তু জানেই না। পরে আমার ভিডিও দেখে সবাই আমাকে বলতেছে কে কি হয়েছে, কিভাবে কি হয়েছিল। তো অনেকেই দেখতে পারছে তাকে, অনেকেই দেখতে পারেনি, যেহেতু সে আত্মহত্যা করেছিল এই জন্য দ্রুত তাকে দাফন কাফন করা হয়েছে, কারণ আসে বুঝেনি তো। যাই হোক, তো সবাই দোয়া করবেন। আমার ভাসুরের দুইটা সন্তান আছে, তো আমি পাবনাতে চলে এসেছি, তো তাদের তো আমার দেখাশোনা করা লাগবে। এখন কথা হচ্ছে যে আমি যেখানে 2 টাকা ইনকাম করে 2 টাকাই আমি আমার জন্য খরচ করতাম, এখন 2 টাকা ইনকাম করে আমাকে 2 টাকার মধ্যে 8 আনা পয়সা এখন আমার সেই ভাসুরের সন্তানদের দেওয়া লাগবে বা দেখা লাগবে। আপনারা শুধু দোয়া করবেন যে আমি যাতে ওদের দেখতে পারি, আমি যাতে ওদেরকে হয়তো সেরকম কিছু দিতে পারবো না, তবে আমি যতটুকু চেষ্টা করব তাদের দেওয়ার জন্য, এবং তাদেরকে আমি নিয়ে আসবো কিছুদিন পরে, কয়েকদিন রাখার জন্য। আসলে নিয়েই আসতে চাইছিলাম, কিন্তু ছোট মানুষ তো, ছোট বাচ্চা থাকে না, বোঝেনি তো, মানে বয়স তার বেশি হয় নাই, ওরা তো এখনো কিছু বোঝে না। একটু বড় ছেলেটা বোঝে, তাও বেশি বোঝে না। তো যাই হোক, দোয়া করবেন। আমি আসলে কথা বলতে পারতেছি না, এরকম অবস্থা। দেখেন আমার চেহারার কি অবস্থা হয়ে গেছে। আসলে রকি ভাইয়ের মানে এরকম মৃত্যু আমি আশা করি নাই। মানে যে মানুষটা এত হাসি খুশি ছিল, কি বলবো। আমি এর আগে গিয়েছিলাম, মানে খালি ইয়ার্কি করে, মানে ইয়ার্কি করে, মানে মানে বোনের মতো দেখে। আমি যে তার ভাইয়ের বউ সেটা দেখে না, বোনের মতো দেখে। আমার ছোট বোনকে নিয়ে গেছিলাম, আমার ছোট বোনের সাথে কি ঝগড়া, ভাত খাইতে বসে আমি তো মনে করেন যে হাসতে হাসতে শেষ। তো যাই হোক, সেসব কথা মনে করে আর কি করব এখন, যে যাওয়ার তো সে চলেই গেছে। তো আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে মাফ করে দেয়। আর আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, যদি আপনাদের কারোর মরে যেতে ইচ্ছে করে, হ্যাঁ এটা আমি মন থেকে বলতেছি, মরে যেতে ইচ্ছে করে বা চলে যেতে ইচ্ছে করে, তাইলে আপনারা কেউ সন্তান নেওয়ার পরে চলে বা মরে যাবেন না। কারণ এই পৃথিবীর সবাই সবাই থাকে, যে যার যার মতো হয়ে যায়, অনাথ শুধু হয় সন্তানই। কারণ সন্তান বাবা পায় না, মা হারায় গেলেও মা পায় না, বাবা হারা গেলেও বাবা পায় না। কারণ দুনিয়াতে আমার যদি একটা সন্তান হারিয়ে যায়, আমি কিন্তু আবার মা হইলে সেই সন্তান ফিরে পাবো, ওটার মতো পাবো না ঠিক আছে, তবে কিন্তু পাবো। কিন্তু এই যে আমার ভাসুরটা যে চলে গেল, চলে যাওয়ার পর দুইটা যে সন্তান রেখে গেল, এই সন্তান দুইটা যতই চাচা দাদি দেখুক, যতই দাদা দাদি দেখুক, বাবার আদর কিন্তু দিতে পারবে না। আর মানে আমার এতটাই খারাপ লাগছে যে একটা মানে মানে খুব খারাপ লাগছে। আমার মনে হইলো যে আমার যদি সত্যি কথা টাকা পয়সা থাকতো, যদি টাকা পয়সার বিনিময়ে তার জীবনটা বাঁচানো যেত, চেষ্টা করতাম। আর আমি কখনো ভাবিনি যে রকি ভাই এই কাজটা করবে। আসলে তার এত হাসি খুশি কথা বলার ধরন আপনারা তো ভিডিওতে দেখছেন কিনা জানি না। আমি এর আগে একটা ভিডিও করছিলাম, যখন আমি প্রথমবার বগুড়াতে বেড়াইতে যাই তখন একটা ভিডিও করছিলাম। আমি ভিডিও করতে যাই, ভাই বলে কি যে তুমি আমাকে ভিডিও করো না। আমি বলতেছি কেন ভাই, আপনি ভিডিও করলে কি সমস্যা? কয় কি আমি চাইনি যে আমার বউর আহার অন্য কোনো মেয়ে দেখুক, আমাকে শুধু আমার বউই দেখবে, আমাকে শুধু আমার বউ সন্তান আমাকে দেখবে, এছাড়া আমার চেহারা অন্য কোনো মেয়ে না দেখুক। এই কথা বলে মনে করেন যে মুখ দেখে রাখছে। ভিডিও শেষে দেখতে পারবেন। আমি গতবার যখন গেছিলাম আমার শ্বশুর বাড়ি তখন ভিডিও করছিলাম। তো আসলে দেখেন মানুষ কিন্তু চলে গেল, সন্তানও রেখে গেল, বউটাও রেখে গেল, মাকে পাগল বানাইলো। মানে আমার সেই রকি ভাই শাশুড়ি মানে তাকে এতটাই ভালোবাসছে, কালকে চলে গেল, কালকে মিলাদ শেষ হওয়ার সময় চলে গেল। হায়রে কবরের পাশে দাঁড়াইয়া কান্না, মানে কি বলবো। আর ওই আমি জিসানেক শুট করি, তোমার বাবা কোনে গেছে? কয় আমার বাবা শুয়ে শুয়ে আছে, আমি বড় হলে তুলবো। মানে কি একটা বিষয়, মানে ওর ছোট মানুষ, ওরা কিন্তু বুদ্ধি নেই, তাও কিন্তু বাবার খেয়ালটা ওদের ঠিকই আছে। তো যার বাবা নেই পৃথিবীতে, বেঁচে থাকলে তাও একসময় দেখতে পারতো, বেঁচে থাকলে তাও আড়াল থেকেও দেখা যাইতো, কিন্তু আর তো বেঁচেই নেই, সে হয়ে গেছে মাটির সাথে মিশ। তো আপনারা যারা আজে বাজে কমেন্ট করেন তারা একটু ভেবে দেখবেন, যার যায় সেই বোঝে। এই পৃথিবীতে যে মায়ের সন্তান গেছে সেই মাই বুঝতে পারে। সব মাই তো আর এক না যে সন্তান চলে গেলে ভুলে যাবে। আজ 8 দিন হয়ে গেল, ওই আমার শাশুড়ির ঠিক মতো খাওয়া নেই দাওয়া নেই। আমি তাও ছিলাম বলে বলে, আমার বড় বোন গেছিলো বলে বলে তাও এক মুঠ খাইলো। আমার একটা ছোট দেওর আছে, আমার শ্বশুর আছে, মানে কি বলবো বলার ভাষা নাই। ওই জায়গার পরিস্থিতি আপনাদের দেখালে আপনারা বুঝতে পারতেন। তো যাই হোক, আল্লাহ তাকে নিয়ে গেছে, যে যে ভুলের কারণেই যাক, এখন তার কি মনে ব্যান হয়েছিল আল্লাহ জানে। আসলে যেদিনকে মানে মারা যাবে সেদিনের আগের দিন আমার শাশুড়ি ফোন দিয়ে কয়েছে, এমা তুই কি আসবো? তে করছে যে না বাবা, এখন তো আমি যাইতে পারবো না, ঢাকা থাকে যে আমার শাশুড়িরা আর আমার ভাসুর বগুড়া থাকতো। তো করছে আমার কাছে টাকা পয়সা নাই, আমি টাকা পয়সা হইলে তো পরে যাবো না। তো করছে আচ্ছা ঠিক আছে তাহলে আসিস। আবার বলছে যে আলিফের হাত কি ভালো হয়েছে, মানে মরে যাওয়ার আগের দিন সকালেও বলে মাছ নিয়ে আসে মাইরে, সকালে মাছ নিয়ে এসে এতটুক কথা কাটাকাটি হয়েছে, মানে বোঝেনি তো সংসারে ঝামেলা লাগতেই পারে। সেখান থেকে এখন কি ব্যান হয়েছে আল্লাহ পাক সেই জানে। এখন মনে করেন ওইভাবে চলে গেছে। যাই হোক, সবাই দোয়া করবেন, দুইটা সন্তান আছে, আল্লাহ যেন ওদেরকে বড় বানায়, ওদেরকে ভালো রাখে। থাকবেন, সুস্থ থাকবেন। অনেক কথাই বললাম, যদি আমার কথায় ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন। আল্লাহ হাফেজ।